আ, আতে আম।
আপনার সোনামণির হাতে মোবাইল নয়, বরং চাই শিক্ষার আলো। তাই মোবাইলে আসক্ত কমানোর সবচেয়ে বড় সমাধান হচ্ছে এই ইন্টেলিজেন্ট টকিং বুক। এটি আপনার সোনামণির হাতে দিলে বাংলা, ইংরেজি, আরবি সহ অনেক কিছু খেলা ছলে শিখতে পারবে। এটা শুধু দেখেই না, টাচ করলে শুনতে পাবে সঠিক উচ্চারণ ও আরবি শিক্ষা। এটিতে থাকছে ভয়েস রেকর্ডিং এর মাধ্যমে নিজের পড়া নিজেই যাচাই করার সুযোগ।
আ, আতে আম, আম খেতে ভারী মজা। রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ আমাদের জাতীয় মাছ। এ, এতে একতারা, একতারাটি বাজে বেশ।
এটি শুধুমাত্র একটি বই না, এটি হতে পারে আপনার সোনামণির মেধা বিকাশের চাবিকাঠি। আপনার সোনামণির স্মরণ শক্তি বৃদ্ধি, মনোযোগ বাড়ানো ও দ্রুত শেখার জন্য একদম আদর্শ একটা বই। তো আর দেরি না করে এখনই অর্ডার করুন এই ইন্টেলিজেন্ট টকিং বুকটি।